সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ জাকির ইসলাম, আমি এখন অবস্থান করছি চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলাধীন যে সরকার হাট রয়েছে, সরকার হাট এলাকায়। সরকার হাট অল্প কিছুক্ষণ আগে একটি অটোরিকশা এবং মোটর সাইকেলের দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তিনজন গুরুতর আহত হয়েছে। তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে তাকে তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ছেড়ে দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, পুলিশ সূত্রে আমরা জানতে পারলাম যিনি নিহত হয়েছেন তার বাড়ি চট্টগ্রাম বায়েজিদ থানাধীন। তিনি বায়েজিদ থেকে একটি বিবাহের অনুষ্ঠানে এই যোগ দেওয়ার জন্য তিনি পথিমধ্যে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি অটোরিকশার সঙ্গে খুব জোরে স্পিডে তিনি গাড়ি চালাচ্ছিলেন এবং যেহেতু খুব স্পিড ছিল, এই স্পিডের কারণে তিনি অটোরিকশার সঙ্গে গুরুতরভাবে ধাক্কা খান এবং সঙ্গে সঙ্গে তিনি মৃত্যুবরণ করেন। তার নাম পুলিশ সূত্রে যেটা জানতে পারি, তার নাম মোহাম্মদ সাজ্জাদ, তার বাড়ি হলো চট্টগ্রাম বায়েজিদ থানাধীন। সম্মানিত দর্শক, তার বয়স আনুমানিক পঁচিশ বছর। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখছেন উৎসুক জনতা। আপনারা কেউ এখানে ছিলেন? আপনারা কেউ কি ছিলেন এখানে? দেখছেন এরকম কেউ আছেন? আপনার কেউ ছিলেন? সম্মানিত দর্শক, এখানে এই এলাকার মানুষের প্রাণের দাবি যে এখানে একটা যদি ওয়ান বাই ওয়ান ডিভাইডেড দেওয়া হইতো তাহলে এই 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 সরকারহাট এলাকায় সরকারহাট এলাকায় প্রায় দুর্ঘটনার সম্মুখীন হয় এবং মৃত্যুবরণ করে বা আহত নিহত হয়। এই জন্য এই এলাকার মানুষের প্রাণের দাবি যে এখানে যেন ডিভাইডার দেওয়া হয়। আপনার আপনি কি এলাকার? আপনার বাসা কি এলাকায়? আপনাদের দাবি কি? আপনি একটু যদি বলতেন। আপনাদের ভাই, আপনি কি এলাকার? এই সরকারহাটের আপনি কি এলাকার আছেন? এই এলাকার সম্মানিত দর্শক, দেখছেন উৎসুক জনতা, এই এলাকার মানুষের প্রাণের দাবি যে এখানে যেন ডিভাইডার দেওয়া হয়, যেন এই মৃত্যুর আর যেন মানুষকে এই অকালে চলে যেতে না হয়। আপনি কি এলাকার? মানে হাটহাজারী? আপনাদের আপনাদের এই হাটহাজারী কি প্রাণের দাবি কি এটা ওয়ান বাই ওয়ান রোড হোক, এটা কি চাচ্ছেন আপনারা? কি চাচ্ছেন একটু বলবেন?
এটা তো আমরা চাচ্ছি এখানে ওয়ান বাই ওয়ান রুট আমাদের
ভাই ডিভাইডার,
এখানে একটু ওইদিকে থেকে বলছেন।
এটা মাস্ট আমাদের দরকার, এই ওয়ান বাই ওয়ান একটা রুট। আর এখানে স্পিডের দরকার আমাদের।
মানে ডিভাইডার দরকার, ডিভাইডার।
হ্যাঁ,
এটা নিয়ে আমরা অনেকবার বলতেছি, এখানে কেউ এলা করতেছে না, বুঝছেন তো? যেহেতু এখানে প্রতি মুহূর্তে এখানে অ্যাক্সিডেন্টের সংখ্যা বেশি, এই জায়গাটা একদম বিপজ্জনক। এখানে
সম্মানিত দর্শক, দেখলেন যে অনেকে অনেকের প্রাণের দাবি এটা, যে যেহেতু এখানে প্রায়শই প্রায়শই এখানে মৃত্যুবরণ করছে মানুষ। আমি একজন আরেকজন সংবাদকর্মী রয়েছেন, তার সঙ্গেও কথা বলে আমি চেষ্টা করব। ভাই, আপনি তো আপনিও সংবাদকর্মী, যেহেতু আপনিও জানেন অনেকের, আপনি যেহেতু এই এলাকার, যেহেতু আপনি বলতে পারবেন এখানে মানুষের কি চাই এই রাস্তায়, যেহেতু প্রায়শই প্রায়শই অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মৃত্যুবরণ করছে, এই এলাকার মানুষ কি চায় এবং আপনিও কি চান আপনি এই এলাকার সন্তান হিসাবে?
আসলে এই এলাকা সম্পর্কে আমি আসলে কিছুদিন আগে একটা আমরা নিউজ করছিলাম, যে নিউজটার মধ্যে ছিল বিশেষ বিশেষ করে অনেকে সম্মানিত ব্যক্তি ছিল, সবাই বলছিল যে এটা ডিভাইডার অতি জরুরি হয়েছে, এটা একটা মরণফাত রুট, এবং অনেকে বলেছেন এটা সংযোগ সড়ক, এটা অবশ্যই কার্যকর না হলে এটা অনেকের প্রাণ এই অতি সত্ত্বর চলে যাবে। সে মানে এটা পাঁচ দিন আগে করেছিলাম আমরা, এদের মধ্যে হওয়ার সাথে সাথে এটা বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে গেছে। এটা আমাদের কাম্য নয়, এটা আমাদের দেশের ক্ষতি, এটা আমার পরিবারের ক্ষতি, এটা আমাদের জনগণের ক্ষতি, এটা এটা আমাদের সবার ক্ষতি। তো আমরা অতি সত্ত্বর হাটহাজারীবাসী চাই এটা রুটটার প্রতি একটু সদয় সদয় সবার চোখ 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 দেখেন, এখানে এখানে দেখে সবাই একটু এই রুটের প্রতি সবাই একটু ইয়ে করেন। আমরা রুটটা এই আমরা প্রত্যেক আজকে একটা মায়ের বুক খালি হয়ে গেছে, আরও একটা ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে দুইজন আহত হয়েছে, দুজন মারা গেছে এবং একজন দুইজন আহত হয়েছে। তো আমরা এটা এটা কাম্য নয়, এটা আমরা চাই হাটহাজারীবাসী এটা রুটটা অতি সত্ত্বর আমরা এই ডিভাইডার এবং আপনার বড়টা এবার এই রুটটা যদি সংযোগ সড়ক হয় আমাদের এটাই চাই আমরা।
রিক্সা ড্রাইভার নয় এ মোটরসাইকেলের ফিসুর না
সকলকে ধন্যবাদ।
সম্মানিত দর্শক, এখন এই মুহূর্তে খবর পেলাম পেলাম যে একজন আগে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু তিনজনকে মেডিকেলে প্রেরণ করা হয়েছিল। এখন এই ভাই বলছে যে মেডিকেলকে তিনজনে যে প্রেরণ করা হয়েছিল তার মধ্যেও একজন মৃত্যুবরণ করেছেন, তাহলে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো দুইজন এবং আহতের সংখ্যা দাঁড়ালো দুইজন।
দুইজন মারা গেছে।
সম্মানিত দর্শক, যেই অটোরিকশার সঙ্গে সংঘর্ষ হয়েছে সেই অটোরিকশা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনি দেখছেন, আপনি দেখছেন সেই অটোরিকশা, যে অটোরিকশা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে দেখছেন এই হাটহাজারীতে যে অটোরিকশার দাপট বেড়ে গিয়েছে, যে হাসিনা সরকার যাওয়ার পর থেকে, তারপর থেকে যে অটোরিকশা আর যেহেতু থানা এখন নিষ্ক্রিয় ছিল, যে গাড়ি এখন ধরছে না, সেই হিসাবে এই অটোরিকশাগুলো এত বেপরোয়া গতিতে চলছে চট্টগ্রাম মহানগর সহ চট্টগ্রাম মহানগর সহ হাটহাজারীতে তারা অবাধে চলাফেরা করছে, তাদের লাইসেন্স নেই, লাইসেন্সবিহীন যে ওই অটোরিকশা, এবং তারা মানুষকে মানুষ মনে করে না।
অটো রিক্সার অবস্থা দেখেন।
দেখছেন যে সেই অটোরিকশার অবস্থা। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, একেবারে অটোরিকশা ভেঙে দুমড়ে মুচড়ে গিয়েছে। ভাই, আপনি কি এই এলাকার? আপনারা কেউ আছেন এই এলাকার?
হ্যাঁ, আমরা এলাকার।
আপনারা একটু বলবেন যে এখানে এই কিভাবে কি ইয়াটা হয়েছে অল্প সংক্ষেপের মধ্যে, এবং এই অটোরিকশা এবং মানে কার দোষ ছিল বা কেমন ছিল, আপনি কি দেখছেন
এটা মোটরসাইকেল খুব স্পিড আসছিল ওখান থেকে।
একটু বলেন, একটু তাড়াতাড়ি সংক্ষেপে বলবেন।
আসলে মোটরসাইকেলওয়ালারা মোটরসাইকেল চালায় অনেকে, বাবা বিদেশে, ভাই বিদেশে, প্রচুর টাকার মালিক, ছেলেকে মহব্বত করে মোটরসাইকেল ক্রয় করে দেয়। মোটরসাইকেল চালানোর কোনো লাইসেন্স নাই, কোনো ওই গতিবেগ নাই, কোনো নিয়ন্ত্রণাধীন নাই। ওরা নিজেরা যেদিকে ইচ্ছে যায়, রেস করে বন্ধুদের সাথে। অটোরিকশাওয়ালা তো ওরা তো এদিকে তাগিদে পুরা দিন এদিক ওদিকে চলাফেরা করে। তো হুট করে অটোরিকশাকে যদি মেরে দেয়, এটা অটোরিকশার দোষ হবে না মোটরসাইকেলওয়ালা? এখানে তো জনগণ অনেকে আছে বলছে যে মোটরসাইকেলওয়ালা নিজের থেকে আসে, স্পিডে আসছে।
খুব স্পিডে আসছে এবং মোটর সিলিন্ডার পাম্পের স্পিড কিন্তু ও ছিল, এমন স্পিড ছিল প্রায় প্রায় একশো আশি কিলোমিটার গতি ছিল।
তো অটো রিক্সাওয়ালা, হ্যাঁ অটো রিক্সাওয়ালা ওরা যারা যারা অটো রিক্সা চালায় ওরাও ওরাও জানে না লাইসেন্সের ব্যাপারে, গাড়ি চালানোর নিয়ম অনুযায়ী এগুলো রেস কিভাবে কোথায় ঘুরাতে হয়। হাটহাজারীতে আমরা যাই তার সময় দেখি হুট করে গাড়ি একটার পাশে বড় একটা গাড়ি আসছে, ওর পাশে অটো রিক্সাটা ঘুরে ফেলে। তো ওর রেসে থাক, ও সোজা রাস্তা, ও যাই ওকে যদি মারি দেয় তোর দোষটা তো অটো রিক্সারই হবে। সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে। একজনকে যাওয়ার সময় দেখতেছি যে ও স্পিডে যাইতেছে, ওকে আমি একটু স্লো করে চলে গেলে ওর পরে তো আমিও যেতে পারি, ঠিক আছে। এখন ওকে বাধা বিপদ ইয়া গোটাতে চাই, ও ও পড়বে আমিও পড়বো, ও অ্যাক্সিডেন্ট ও পতিত হবে, ও যেমন কি ও মারা গেছে ও মারা গেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাদেরকে যে লাশটা রয়েছে তা দেখানোর চেষ্টা করবো এবং পুলিশের সঙ্গে একটু আপনাদেরকে কথা বলানোর চেষ্টা, আমি কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখছেন যে এই যে লাশটা রয়েছে, এই লাশ এই রক্তটা দেখাবেন শুধু এই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এই লাশ এই মৃত্যুবরণ করেছে এবং একটা সূত্রে জানতে পারলাম যে দুইজন মৃত্যুবরণ করেছে, এক হলো স্পট ডেড একজন এবং মেডিকেলে যে তিনজনকে প্রেরণ করা হয়েছিল তার মধ্যে থেকে একজন মৃত্যুবরণ করেছে। তাহলে তাদের তথ্য মতে মৃত্যুর সংখ্যা হলো দুইজন এবং আহতের সংখ্যা হলো দুইজন। সম্মানিত দর্শক, বন্ধ করে।